যাকে তাকে কেক না খাইয়ে উন্নয়নের দিকে নজর দিন, যারা যোগদান করেছে তারা কেউ বিজেপির কর্মী বা ভোটার নয়। মালদার মোথাবাড়ি বিধানসভার রাজনগর এলাকায় সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে কংগ্রেস ও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান প্রসঙ্গে বললেন বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সহসভাপতি তারক ঘোষ। বিজেপি এবং কংগ্রেস দলে ভাঙন ধরিয়ে তৃণমূলে যোগদান কর্মসূচি রূপায়ণ করলেন মোথাবাড়ির বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, এমনটাই দাবি মন্ত্রীর। এদিন তার হাত ধরেই মোথাবাড়ি বিধানসভার রাজনগর অঞ্চলের ব্রহ্মোত্তর গ্রামের একশো ছেষট্টি নম্বর বুথ এলাকায় শতাধিক পরিবার বিজেপি এবং কংগ্রেস দল ছেড়ে তৃণমূলে যোগদান করেন বলে দাবি। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের তৃণমূল দলে স্বাগত জানান রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আজকে আমরা এই মুহূর্তে আছি রাজনগর জিপির ব্রহ্মোত্তরে একশো ছেষট্টি নম্বর বুথে। এখানে আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং উনার উন্নয়নে সামিল হওয়ার জন্য প্রায় একশোটি পরিবার তারা বিজেপি এবং কংগ্রেস ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট জব্বার শাহ জব্বার দাস সহ এবং বিজেপিরও যারা বিগত দিনে বিজেপি ভোট করেছিলেন আর বিজেপিরও ভাইস প্রেসিডেন্ট, কংগ্রেসেরও ভাইস প্রেসিডেন্ট আজকে আমাদের এই আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ওদের সঙ্গে প্রায় একশোটি পরিবার যোগদান করলেন এবং তাদের যোগদানে যোগদানে আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের শক্তি আরো বৃদ্ধি পেল এবং আমরা সকলকেই তৃণমূল কংগ্রেসে আমরা স্বাগত জানাচ্ছি, আমাদের পরিবারে স্বাগত জানাচ্ছি। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আর এই যোগদান প্রসঙ্গেই বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা তারক ঘোষের।
আমাদের রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন, উনি আজকে জয়েন জয়েনিং প্রোগ্রাম করলেন মোথাবাড়ি বিধানসভায় ব্রহ্মোত্তরে, এবং যা যারা যারা জয়েন করলো তারা সবাই কংগ্রেসের। কংগ্রেস থেকে টিএমসিতে যাবে, টিএমসি থেকে কংগ্রেস যাবে, এটাই তো তাদের চরিত্র। ওখানে কোনো বিজেপির কর্মী ছিল না, ওখানে যারা ছিল সবাই কংগ্রেসের লোক, ওরা আমাদের বিজেপির কোনো ভোটার নয়। তো এই ক্ষেত্রে আমাদের বিজেপির কোনো প্রভাব পড়বে না। এবং মাননীয় আমাদের উন্নয়ন মন্ত্রী, আপনাকে বলছি, আপনি উন্নয়নের দিকে ধ্যান দিন, যাকে তাকে কেক না খাইয়ে কিছু দেশাত্মবোধক কাজ করুন, ভারত মাতার জয় বলুন, তবে আপনারা জনগণদের কিছু আশীর্বাদ পাবেন।